এই সতেরো সতেরো বছর এই দূষর হাসিনা এই আমাদের কথা বলার সুযোগ দেয় নাই, গলা চিপে ধরেছে। এই সাংবাদিক ভাইরা বলছে, তারা যদি সত্যটাকে উত্থাপন করত পরের দিনই তার নামে মামলা হইতো। বলে নাই বিপ্লব? এই আমাদের ফারুক ভাই তারা বলছে সাংবাদিক যারা ছিল তারা সত্যকে উত্থাপন করতে পারে নাই, আমরা আমাদের কথা বললে মামলা হয়ে গেছে, আর একটু বেশি কথা হয়ে গেলে গুম করে ফেলছে, আর একটু বেশি কথা হয়ে গেলে বাড়িতে অস্ত্র দিয়ে পাঠিয়ে দিছে। ভাইরা, এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা ভাইরা, গরিব হয়েছে না এই ঘটনা? ভাইরা আমাকে কূপ দিয়েছিল হাতে, আপনারা জানেন। আমি সাংবাদিক সম্মেলন করেছিলাম, এই সাংবাদিক ভাইরা ছিল, ওই ফারুক ছিল, ফারুক ভাই ছিল, আর ওই যা আমাদের এ ছিল হুমায়ুন কবির হীরা ছিল, অনেকে ছিল, আমি সাংবাদিক করেছিলাম। আওয়ামী লীগের অত্যাচারে গরিবপুর আসা যাইত না, আজকে পঞ্চাশ জন লুট তুলে আসছে এই দোকানের জন্য, ফাইট করার জন্য। আজকে কোথায় এই হাসিনার দূষণরা কোথায় আছে গরিবপুর? তাদেরকে যেখানে ওই পান ধরবে। আমি আমি প্রশাসনকে বলেছি, আবারও বলেছে, বলতে চাই, যারা নাকি এই পনেরো বছর এই বাংলাদেশের অর্থ বিদেশে পাচার করেছে, বাংলাদেশে হাজার হাজার মাল বুক খালি করেছে, সেই সব দূষণদের বিচার এই বাংলার জমিনেই হবে। আজকে যারা নাকি সারা বাংলাদেশে আমাদের যেসব ভাইয়েরা শহীদ হয়েছে, সকলকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আর সকলের পিতা মাতা আত্মীয় স্বজন যারা আছে তাদের সুখ সম্পৃক্ত পরিবারদেরকে এই সুখ সইবার মতো আল্লাহ তাআলা যেন তাদেরকে ক্ষমতা ধৈর্য ধারণ করে, এই আশায় আহ্বান রেখে আগামী দিনে আমাদের নেতা তারেক রহমান সাহেব এদেশে ফিরে আসবে। যে ভোটের অধিকার এই শেখ হাসিনা হরণ করেছিল, সেই ভোটের অধিকার ইনশাআল্লাহ নিশ্চিত হবে। আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়েছে, আপনারা দেখেছেন কয়েকদিন আগে সেনাকুঞ্জতে অনুষ্ঠানে। আল্লাহ তাআলা তাকে হায়াত দারাজ করুক, তাকে সুস্থতা দান করুক, এই আশায় আহ্বান রেখে আমাদের এই জমিনে যারা নাকি শাহাদত বরণ করেছে, আবারও তাদেরকে আল্লাহ তাআলা যেন জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করে, এই আশায় আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি।